বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বিদেশগামী প্রবাসী ভাই বোনেরা আমার প্রোগ্রাম দেখছেন, শুনছেন, উপভোগ করছেন, আমি মেহরিম ওভারসিজের ওনার সাজ্জাদ হোসেন খান আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি থাকি আমার প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের সাথে। তথ্যভিত্তিক তথ্য দেওয়া আমার কাজ। আমি চেষ্টা করি মধ্যপ্রাচ্য হোক, ইউরোপ হোক, যে দেশটি, যে শ্রমবাজারটি নতুন করে ওপেন হয় সেই দেশের অফিসিয়াল তথ্যভিত্তিক তথ্য দিতে। গতকালকে মালয়েশিয়া নিয়ে ভিডিও আপলোড দিয়েছিলাম, কথা দিয়েছিলাম আজকে সকালের মিটিংয়ে, অর্থাৎ মানব সম্পদ মন্ত্রণালয়ে এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল স্যার কি বললেন, কি অগ্রসর হলেন, মালয়েশিয়ার বাজারটি কবে ওপেন হতে যাচ্ছে, কি প্রক্রিয়ায় কর্মী নিবে, আঠারো হাজার কর্মীর কি হবে এবং সেই দেশে যারা অবৈধ আছে তাদের বিষয়টি কি হবে এবং কতগুলো শ্রমিক নিবে, এই বিষয় সংক্রান্ত আমাদের যে অ্যাডভাইজার সহ অথবা আমাদের আসিফ নজরুল স্যার সহ আমাদের মাননীয় মন্ত্রণালয়ের সচিব মহোদয় সহ মান্যবর আমাদের হাইকমিশন সহ কূটনীতিক অনেক ব্যক্তিবর্গ আজকের মানব সম্পদ মন্ত্রণালয় মালয়েশিয়ার পুত্রজাতে উপস্থিত ছিলেন সকাল সাড়ে দশটায় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দুপুর দুইটা ত্রিশ মিনিটে। আজকে সারাদিন আলোচনার পরিপ্রেক্ষিতে মালয়েশিয়ার শ্রমিকদের নেওয়ার ক্ষেত্রে আমি যেভাবে অফিসিয়ালি অর্থাৎ রাষ্ট্রীয় কূটনৈতিক সিদ্ধান্ত এবং দুইটি দেশের ওয়ার্কিং জয়েন্ট কমিটির কি সিদ্ধান্ত হলো এবং কবে নাগাদ মালয়েশিয়ার শ্রমবাজারটি খুলতে যাচ্ছে, আপনারা বিষয়টি আমি বলছি, অন্য এজেন্সি বলছে, এই বিষয়গুলোকে গুরুত্ব না দিয়ে রাষ্ট্রীয় প্রতিনিধি কি বলছেন, আমাদের অ্যাডভাইজার স্যার কি বলছেন, এটা ভালো করে ভিডিওটি দেখুন। দেখে দেখতে দেখতেই আপনি পুরো মালয়েশিয়া সম্পর্কে আপডেটটি পেয়ে যাবেন এবং কবে নাগাদ আমরা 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 মালয়েশিয়ার শ্রম বাজারে পাসপোর্ট নিতে পারবো এবং কবে নাগাদ আমরা মালয়েশিয়ার কাজটি পুরোদমে শুরু করব, বিস্তারিত দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। আমি গতকাল গত পরশুদিন মালয়েশিয়াতে এসেছি দুই দিন আগে। এর মধ্যে মালয়েশিয়ার তিনজন মন্ত্রীর সাথে বৈঠক হয়েছে। মালয়েশিয়ার যে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন এবং হিউম্যান রিসোর্স মন্ত্রী আছেন ওনাদের সাথে আনুষ্ঠানিক বৈঠক হয়েছে। ট্রেডের যে মন্ত্রী আছেন ওনার সাথে অনানুষ্ঠানিকভাবে আলোচনা হয়েছে। তো এখানে কিছু অগ্রগতি সাধিত হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। প্রথম খবর যেটা আপনারা জানেন, গত বছর মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম সাহেব বাংলাদেশে গিয়েছিলেন। উনি বাংলাদেশের এখন যে আপনার অন্তর্বর্তী সরকারের যে আমাদের প্রধান উপদেষ্টা আছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত বন্ধু। তো উনি তখন প্রতিশ্রুতি দিয়েছিলেন যে গত বছর যেই বাংলাদেশি শ্রমিকরা মালয়েশিয়াতে আসতে পারে নাই শেষ মুহূর্তে, তাদেরকে উনি মালয়েশিয়াতে আসার সুযোগ করে দিবেন। এটা নাম্বার ছিল সতেরো হাজারের মতো। তো এটার ভিত্তিতে আমরা অনেক আলোচনা করেছি। তো তারা বলেছে তারা ব্যাচ ওয়াইজ নিবে। তো প্রথম ব্যাচ হিসাবে সাত হাজার নয়শো ছাব্বিশ জনের তালিকা ওনারা চূড়ান্ত করেছেন।
এবং এটা খুব অল্প সময়ের মধ্যে ওনাদেরকে মালয়েশিয়াতে কাজ করার সুযোগ দেওয়া যাবে। এই প্রক্রিয়া শুরু করে দিয়েছেন ওনারা। সেকেন্ড যে নিউজটা, ভবিষ্যৎ কর্মসংস্থানের ক্ষেত্রে আমরা বিভিন্ন সূত্রে জেনেছি আগামী কয়েক মাসে মালয়েশিয়া এক থেকে দেড় লক্ষ বিদেশি শ্রমিক নিতে পারে। তো আমাদেরকে মালয়েশিয়ার যে ইন্টেরিয়র হিউম্যান রিসোর্স মিনিস্টার আছে উনি আশ্বস্ত করেছেন লোক দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে, বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি লোক নেবেন ওনারা, এটুকু আশ্বাস আমরা পেয়েছি। তো আমরা অনুরোধ করেছিলাম বাংলাদেশে যারা রিক্রুটিং এজেন্ট আছে তাদের সবার জন্য যেন উন্মুক্ত করে দেওয়া হয়, যাতে সবাই লোক পাঠানোর সুযোগ নিতে পারে। এটা আমরা অনেক ভালোভাবে বুঝিয়ে বলেছি, তো ওনারা বলেছেন ওনারা এটা ভালোভাবে বিবেচনা করে দেখবেন, আমাদেরকে অচিরেই ওনারা এই ব্যাপারে সিদ্ধান্ত জানাবেন। তো আমাদের একটা বড় অগ্রগতি যেটা হয়েছে, আমি মালয়েশিয়ার যে ইন্টেরিয়র মিনিস্টার আছে ওনাকে রিকোয়েস্ট করেছিলাম, আমাদের শ্রমিকরা মাল্টিপল ভিসা পায় না, সিঙ্গেল এন্ট্রি পায়, অন্য দেশের শ্রমিকরা পায় মাল্টিপল এন্ট্রি। তো এটা নিয়ে অনেক বেশ কিছুক্ষণ কথা হয়েছে। উনি আমাদেরকে শুধু প্রতিশ্রুতি দেন নাই, ওনার সাথে যারা কর্মকর্তারা ছিল তাদেরকে এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। আর আমি বলেছি যে মালয়েশিয়ার যারা রেগুলার হয়ে গেছেন, যে শ্রমিক ভাইরা আছেন তাদেরকে রেগুলারাইজ করা বা বৈধ করা যায় কিনা, তো ওনারা বলেছেন ওনারা মাঝে মাঝে এটা করেন আর গত বছর করেছেন। আর ওনারা বলেছেন যে যাদের পাসপোর্ট এক্সপায়ার্ড হয়ে যায়, সরি ভিসা এক্সপায়ার্ড হয়ে যায়, তাদের ক্ষেত্রে এটা হয়তো করা সম্ভব হবে না। তখন আমি বলেছি দেখেন অনেক সময় আছে যে মালিকের গাফলতির কারণে বা মালিকের ত্রুটির কারণে এটা হয়, তো সেগুলি আলাদাভাবে বিবেচনা করা যায় কিনা ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন, ওনারা এটা বিবেচনা করে দেখবেন। এছাড়া আমরা আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি, যেমন আমি আমরা বলেছি যে এখানে যে আপনার সিকিউরিটি গার্ড আছে বা কেয়ার গিভার আছে বা নার্স আছে, বাংলাদেশ থেকে নেওয়া যায় নাকি, স্কিল্ড ওয়ার্কফোর্স নেওয়া যায় নাকি, ওনারা আগ্রহ দেখিয়েছেন। এ ব্যাপারে আমাদের আলোচনা অব্যাহত থাকবে। তো আমরা মোটামুটি আশাবাদী, আমরা আশাবাদী এবং আমরা মনে করি যে এই যে এতটা ফলপ্রসূ একটা আলোচনা হলো, সেটা আমাদের প্রধান উপদেষ্টার অবশ্যই উনার উনার বন্ধুত্ব, উনার গাইডেন্স আছে, উনার যে বন্ধুত্ব আছে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে, উনার যে গাইডেন্স আছে আমাদের প্রতি, আপনাদেরকে জানাচ্ছি ব্যক্তিগতভাবে উনি মালয়েশিয়ার শ্রম বাজার নিয়ে ব্যক্তিগতভাবে উনি আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন, বৈঠকে বসছেন, উনার কথা মতোই আমরা কাজ করছি। আর আমাদের এখানে প্রধান উপদেষ্টার যে স্পেশাল এনভয় আছে লুৎফে ভাই, উনি আলোচনায় অংশ নিয়েছেন, অনেক অবদান রেখেছেন। আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যারা আছেন তারা গত কয়েক মাস ধরে চেষ্টা করে যাচ্ছেন বিষয়গুলো এগিয়ে নেওয়ার জন্য। আপনাদের দোয়া ছিল, এই জন্য এতটুকু অগ্রগতি হয়েছে। আপনারা দোয়া করবেন আমরা যেন মালয়েশিয়া যারা শ্রমিক ভাই আছে বা যারা আসতে চান তাদের জন্য সত্যিকারে কল্যাণকর কিছু করতে পারি। ধন্যবাদ আপনাদের সবাইকে।
দেখতে দেখতে অনেক কিছু তথ্য পেয়ে গেলেন এবং এই তথ্যের ভিত্তিতে আমি বলছি বাংলাদেশে একুশ এবং বাইশ তারিখে জয়েন্ট ওয়ার্কিং কমিটি আরেকটি মিটিং হবে এবং মিটিংয়ের মধ্য দিয়ে সমস্ত সফল প্রক্রিয়া হলে তখনই বাংলাদেশের মৌস আইনটি সম্পাদিত হবে, তারপর পরিসম্পাদিত হবে এবং তারপর পরই মালয়েশিয়ার যে সকল শ্রমিক সার্ভিস সেক্টর এবং মালয়েশিয়ার যে সকল কর্মী ফ্যাক্টরিতে, প্লান্টেশনে, কনস্ট্রাকশনে যেতে চাচ্ছেন, তারা সকলে আবেদন করতে পারবেন। নিজ নিজ বিভিন্ন রিক্রুটিং এজেন্সি, অর্থাৎ বাংলাদেশে রিক্রুটিং এজেন্সিকে যাতে কোনো প্রকার সিন্ডিকেট না করতে পারে, সকলেই জানে আমরা কাজ করতে পারি, এর জন্য একটি জোর আবদার জানিয়েছেন আমাদের আসিফ নজরুল স্যার। এবং সেই দেশে কর্মী যারা অবৈধ আছে তাদেরকে যেন সহজীকরণ, বৈধকরণ করা হয়, এরকম অনেক বিষয় নিয়ে আলোচনা করেছেন। একটা কর্মী সঠিক বেতন যেন হয়, কর্মীদের সাথে সরাসরি মিটিং করে বিভিন্ন কোম্পানি ভিজিট করে গত দুই দিন আগে সেখানে গিয়ে উপস্থিত হয়ে একটি সিস্টেমের মধ্যে দিয়ে মালয়েশিয়ার সফল বাজারটি চালু হচ্ছে। টোটালি বারো লক্ষ শ্রমিক নেবেন বিভিন্ন দেশ থেকে এবং বাংলাদেশ থেকে সর্বোচ্চ কর্মী যাতে যেতে পারে তার জন্য উনি সুপারিশ করেছেন। এবং এই সুপারিশের ভিত্তিতে আমরা আগামীতে মালয়েশিয়াতে কত কর্মী পাঠাবো, কি কর্মী নিব, কি পদ্ধতিতে নিব, আমি সবসময় আপনাদেরকে এইরকম আপডেট তথ্য দিতে থাকবো। প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইরা, অস্থির হবেন না, ধৈর্যহীন হবেন না। একটি দেশে যেতে হলে রাষ্ট্রীয় নীতিমালা মেনটেন করে আপনাদেরকে যেতে হবে। আমরা আপনাদের শুধুমাত্র সঠিক তথ্য দিতে পারি। সঠিক তথ্যের ভিত্তিতে বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের নীতিমালাকে ফলো করে আমরা শুধু কর্মী পাঠাতে পারি এজেন্সিরা। আমি এর মধ্যে আপনাদের কখনোই বলবো না যে আপনারা এই আপডেট দেওয়ার মধ্য দিয়ে যে ভাইগুলো অস্থির হয়ে থাকেন তারা অনেক সময় অনেক নেগেটিভ কথা বলেন, পজিটিভ হন এবং পজিটিভের ভিত্তিতে একজন কর্মী যেভাবে এজেন্সিগুলো পাঠাবে সেটার দিকে আপনারা অনুসরণ করুন, তাহলেই আপনার যাওয়াটাই হবে সফলতা। আমরা এই আপডেটের মধ্য দিয়ে কখনোই কোনো কর্মীকে বলি না যে আপনারা আসুন, আমরা এখন পাসপোর্ট জমা নিব, আমরা দ্রুত সময়ের মধ্যে পাঠিয়ে দিব, এটা কখনোই সম্ভব নয়। অর্থাৎ প্রক্রিয়া সম্পন্ন হলেই, চুক্তি ডিক্লারেশন হলেই, আজকে বিভিন্ন টিভি চ্যানেলে এটা নিয়ে অসংখ্য প্রতিবেদন আসবে যে বাংলাদেশ থেকে বারো হাজার শ্রমিক, বারো লক্ষ শ্রমিক নেবেন। আসলে বাংলাদেশ থেকে বারো লক্ষ শ্রমিক নন, টোটাল তারা বারো লক্ষ ফরেন ওয়ার্কার নেবেন। যে ওয়ার্কারগুলো বিভিন্ন দেশের চুক্তি ভিত্তিতেই মালয়েশিয়ার বাজারটি ওপেন হবে এবং মালয়েশিয়াতে বাংলাদেশ সহ অন্যান্য দেশেও কর্মী যেতে পারবে। তবে আমি ধন্যবাদ জানাই আমাদের প্রিয় আসিফ নজরুল স্যারকে, এবার অন্ততপক্ষে কর্মীদের, অবৈধ কর্মীদেরকে বৈধকরণের ব্যাপারে তাদের বেতন এবং থাকা খাওয়ার বিভিন্ন সমস্যাগুলো নিয়ে এবং প্রতি বছর মালয়েশিয়াতে যে ভিসা নবায়নের একটা জটিলতা থাকে, অর্থাৎ প্রত্যেক বছর পাসপোর্ট একটি কর্মীর প্রতি বছরই একটি চপ লাগাতে হয়। তবে এফডব্লিউসিএমএস সিস্টেমের মধ্যে এখন থেকে আর পাসপোর্টে কোনো স্টিকার নয়, বারকোডের মাধ্যমে সরাসরি এরকম একটি পেপার কর্মী পেয়ে যাবেন, যেখানে বারকোড স্ক্যান করলেই আপনি ভিসাটি নবায়ন হয়েছে কিনা আপনি দেখতে পারবেন। অর্থাৎ বিভিন্ন জায়গায় যে অপারেসি হয় মালয়েশিয়াতে, সেই ওই অপারেসি হতে গেলে তারা অন্তত পক্ষে আপনার ওই স্ক্যান করে যেন দেখতে পারে আপনি বৈধ শ্রমিক কিনা, আপনার ভিসাটি নবায়ন হয়েছে কিনা। এই বেড়াজাল থেকে মুক্ত পাওয়ার জন্য অনেক শ্রমিক উক্ত দেশে থাকা বিভিন্ন ব্রোকার এজেন্টদেরকে টাকা দিতেন, অনেক সময় সেই স্টিকারটি ফেক হতো এবং কর্মী জেলে গিয়ে বাংলাদেশে চলে আসতে হতো। এই বেড়াজাল থেকে, এই বিপদ থেকে কর্মীরা অন্ততপক্ষে এখন মুক্ত হবে এবং আরো সহজীকরণের জন্য যে প্রক্রিয়াতে কর্মীরা গিয়ে সেখানে থাকা খাওয়া, তার চাকরিটা যেন সঠিক হয়, সেই বিষয়গুলো নিশ্চিত করার জন্য আমাদের দেশের কূটনীতিক যারা আছেন, মান্যবর হাইকমিশন সহ হাইকমিশনের কর্মকর্তারা অবশ্যই চুক্তি ফলাফ করে কর্মীদের স্বার্থ রক্ষা করে শতভাগ কর্মী প্রেরণের জন্য অনুমোদনগুলো রাষ্ট্রীয় পার্লামেন্টারি ভাবে অনুমোদন করছেন। এবং আজকে অনেকে বলছেন যে মো সাইন হয়েছেন, প্রকৃতপক্ষে আজকে মো সাইন হননি। অর্থাৎ মালয়েশিয়ার যে ছবিগুলো আমি দেখাচ্ছি আপনারা, এখন ওখানে স্বাক্ষর হচ্ছে, চুক্তি হচ্ছে, আলোচনা হচ্ছে। এভাবে আলোচনার মধ্য দিয়ে আমি আপনাকে শুধু আপডেট দিতে পারি, এভাবে আলোচনার মধ্য দিয়ে একটি কাজের সর্বশেষ আজকে ঘোষণা হলো যে প্রকৃতপক্ষেই মালয়েশিয়ার বাজারটি ওপেন হচ্ছে এবং মালয়েশিয়াতে শ্রমিক যাবে। তার মানে এই নয় আগামী সাত দিনের মধ্যে আমরা কর্মী পাঠিয়ে দিব, কর্মীদের মেডিকেল করাবো, এটা কখনো সঠিক তথ্য নয়। এই তথ্যগুলো ভালো করে দেখে শুনে বুঝে অস্থির না হয়ে, কারো প্ররোচনায় না পড়ে, পাসপোর্টটি কোনো অফিসে জমা না করে, আপনাকে রাষ্ট্রীয় নীতিমালাকে ফলো করে সিদ্ধান্তের প্রতি আপনাকে শ্রদ্ধা জানিয়ে আপনাকে মালয়েশিয়া যেতে হবে। এবং যে সকল ভাই যাবেন এবং যে সকল এজেন্সিগুলো আপনাদেরকে পাঠাবে, বাংলাদেশে অনেক ভালো এজেন্সি আছে যারা প্রফেশনালি মালয়েশিয়ায় কাজ করে এবং গতবার তারা অসংখ্য কর্মী প্রেরণ করেছে। তারা সঠিকভাবে কর্মী প্রেরণ করেছে বলেই উক্ত দেশে প্রায় পাঁচ লক্ষ শ্রমিক গতবার যেতে পেরেছে। তার আগের বারও এরকম চার লক্ষ ষাট হাজার কর্মী গিয়েছে। প্রতি চুক্তিতেই বাংলাদেশ থেকে বলতে গেলে এক প্রকার খুব ভালো শ্রমিকই আমরা জনশক্তি রপ্তানি করতে পারছি। এবারও আশা করছি শ্রমিকদের এবং কর্মী সঠিকভাবে যেতে চাইলে একটি এজেন্সি অবশ্যই শতভাগ একটি অথেন্টিক কোম্পানির মাধ্যমে প্রেরণ করতে পারবে। এটা ছিল আজকের আপডেট। আবার বাইশ এবং একুশ তারিখে কি সিদ্ধান্ত হলো আমি আবার নতুন করে মালয়েশিয়ার একটি আপডেট দিব। যেহেতু বাংলাদেশে উক্ত মিটিংটি হবে, চেষ্টা করব মিটিংয়ে থেকে আপনাদের আপডেট দেওয়ার জন্য, এবং যদি সেখানে কোনো নীতিগত কোনো প্রবলেম অথবা পজিটিভ কোনো কিছু হয় তাও ফিরে আসবো আমি আপনাদের মাঝে। ধন্যবাদ সকলকে তথ্যভিত্তিক তথ্য শোনার জন্য, এবং আমি চেষ্টা করব এভাবেই প্রতি মুহূর্ত আমার ভাইদেরকে উক্ত তথ্যভিত্তিক তথ্য দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার কোনো মালয়েশিয়ার আপডেট হলে হাজির হবো আমার প্রিয় বিদেশগামী মালয়েশিয়াগামী প্রবাসী, আমার প্রিয় মুখ, প্রিয় ভাই, প্রিয় বোনদের মাঝে। ধন্যবাদ সকলকে।